পুরুষ এবং মহিলা সকলের জন্য talbia পড়তে হবে। পুরুষদের জন্য জোরে talbia পড়তে হবে। আল্লাহ নবীর কাছে ফেরেশতারা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা তো জোরে পড়ছে, আপনার উম্মত তো আস্তে talbia পড়ছে, আপনি তাদেরকে বলেন তারা যেন জোরে talbia পড়ে। তখন আল্লাহ নবী সবাইকে বললেন, তোমরা জোরে talbia পড়ো। আমরা যখন talbia পড়ি কি কি ফজিলত আমরা পাবো? একটি হাদিসে তিরমিজি এবং ইবনে মাজার হাদিসে আমরা দেখতে পাই, মা মিন মুসলিমিন ইউলাব্বি ইল্লা লাব্বা আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদার। যখন কোনো মুসলমান talbia পড়তে থাকে, তার ডানে এবং বামে যত গাছপালা, পাথর, যত রকম পদার্থ আছে সবকিছুই তার সাথে যেন talbia পড়ে। হজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি কি, যেটাকে আমাদেরকে পড়তে হবে বারবার, যেটা আমাদেরকে মনে রাখতে হবে, সেটাকে বলা হয় talbia. talbia সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে talbia সম্পর্কে জানতে হবে। talbia মানে হলো উপস্থিত, আল্লাহকে বলা, আল্লাহ আমাকে ডেকেছেন, আল্লাহ হযরত ইব্রাহিমের মাধ্যমে আমাকে হজের ডাক দিয়েছেন, হজের আজান দিয়েছেন। ওয়াযযিন ফিন নাসি বিল hajj, হে ইব্রাহিম, আল্লাহর ঘর নির্মিত হয়ে গেছে, মানব জাতিকে তুমি ডাকো হজের জন্য। হজের আজান হযরত ইব্রাহিম দিয়েছেন। কাজেই আমি ডাক পেয়েছি, এখন আমি হজে গিয়ে বলবো আল্লাহকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই শব্দগুলোকে বলা হয় talbia. হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ, স্লোগান, আল্লাহর প্রতি নিজেকে সমর্পণ করার শাব্দিক রূপায়ণ হলো এই talbia. কাজেই আমরা ভালো করে যারা হজে যাব talbia কে শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব এবং বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি তুমি ডেকেছো, আমি এসে গেছি। আবেগের সাথে বলবো, যখন আমি শব্দগুলো বলবো শুধু মুখ থেকে বলবো না, মন থেকে বলবো, হে আল্লাহ আমি এসে গেছি, তুমি ডেকেছো আমাকে। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, হে আল্লাহ আমি এই কথা বলার জন্য এসেছি যে তোমার সাথে কোনো শরীক নেই, অংশীদার নেই। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সকল প্রশংসা, সকল নিয়ামত, রাজত্ব, সবকিছুর মালিক তুমি। সেই ঘোষণা দিতে এসেছি লাব্বাইক। কাজেই এই talbia টিকে আমরা মন থেকে বলবো, আবেগ নিয়ে বলবো, ঈমানের উচ্চারণ হিসেবে বলবো। যখন আমরা ইহরাম শুরু করব তখন থেকে talbia আমাদের পড়তেই হবে এবং অব্যাহত রাখতে হবে। সব সময় আমরা talbia পড়ব, প্রতিটি ফরজ নামাজের পরে talbia পড়ব, সকালে এবং বিকালে talbia পড়ব ইহরাম অবস্থায়। এবং যখন অন্য হাজিদেরকে দেখব তখন talbia দিয়ে আমরা গ্রিটিং দেব, অভিবাদন জানাবো। উপরের দিকে কোনো জায়গায় উঠতে থাকলে talbia পড়ব, নিচের দিকে নামতে থাকলে talbia পড়ব।
পুরুষ এবং মহিলা সকলের জন্য talbia পড়তে হবে। পুরুষদের জন্য জোরে talbia পড়তে হবে। আল্লাহ নবীর কাছে ফেরেশতারা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা তো জোরে পড়ছে, আপনার উম্মত তো আস্তে talbia পড়ছে, আপনি তাদেরকে বলেন তারা যেন জোরে talbia পড়ে। তখন আল্লাহ নবী সবাইকে বললেন, তোমরা জোরে talbia পড়ো। আমরা যখন talbia পড়ি কি কি ফজিলত আমরা পাবো? একটি হাদিসে তিরমিজি এবং ইবনে মাজার হাদিসে আমরা দেখতে পাই, মা মিন মুসলিমিন ইউলাব্বি ইল্লা লাব্বা আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদার। যখন কোনো মুসলমান talbia পড়তে থাকে, তার ডানে এবং বামে যত গাছপালা, পাথর, যত রকম পদার্থ আছে সবকিছুই তার সাথে যেন talbia পড়ে। কাজেই talbia আমরা আবেগের সাথে পড়ব এবং অনুভূতি নিয়ে পড়ব যে আমি উপস্থিত হয়েছি, আমি আল্লাহর একত্ববাদ এবং আল্লাহর আল্লাহ শিরক থেকে মুক্ত, শরীক থেকে মুক্ত, এই ঘোষণা দেওয়ার জন্য আমি আসছি। যেই হজে উচ্চ স্বরে talbia পড়া হয় সেই হজকে আল্লাহ নবী বলছে শ্রেষ্ঠ হজ। আফদালুল হাজ্জি আস-সাজ্জু ওয়াল আজ্জ, যে হজের মধ্যে বেশি উচ্চ স্বরে talbia পড়া হয় সেটা হচ্ছে শ্রেষ্ঠ হজ। এবং যেই হজের মধ্যে কোরবানি করা হয়, যেই হজের মধ্যে পশুদের রক্তপাত করা হয় আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য, সেই হজকে আল্লাহ নবী শ্রেষ্ঠ হজ বলেছেন। কাজে talbia আমরা আয়ত্ত করব, তালবিয়াকে শুদ্ধ করে আমরা পড়ব এবং আবেগ এবং অনুভূতি নিয়ে পড়ব। আল্লাহ যেন আমাদের তালবিয়ার উত্তরে আল্লাহ যেন বলেন, হে আমার বান্দা, তুমি আমার কাছে এসেছো, আমিও তোমার কাছে এসেছি। আমরা যেন পজিটিভ রেসপন্স, সুন্দর উত্তর আল্লাহ থেকে পাই, সেই পর্যায়ে talbia পড়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।